খুব দিল নোট করবা এখানে কিতা মাতে। তিন খাম যে মানুষে করবো হে বরবাদ হইব, দুনিয়া বরবাদ হইব, তার আখেরাত বরবাদ হইব। তিন তিনটা কিতাব হইতাম ইয়ার, আমার সময় হয়ে গেছে না। তিনটা কিতাব হইতাম জানুনি। একজন আমি জালিম যদি বনি গেছি তে আমার দুনিয়া তো ইজ্জত নাই, আখেরাত জালিম বুঝছো, অত্যাচার চলে, মুখ দি, জবান দি, শরীর দি, খানদান দি, মাত দি, ছাল দি, দিমাগ দি, ইশারা দি, চলিয়া আঠিয়া আত দি, ঠিক আছে। এই মতো জালিম সেও বনি গেছে, দুনিয়া তো তার দুনিয়া তো তার আরাম নাই, আখেরাত তার নাজাত নাই, দুনিয়া তো কোনো ইজ্জত নাই, আখেরাত তার ইজ্জত নাই। আসেনি ভাই দিল দিল দিয়ে হোকা জালিম রেখে ইজ্জত দিব, সামনে ইজ্জত দিব, হদিস নৌকা নবীজে ফরমাইতারা আখেরি জমানা জালিমে ইজ্জত পাইব, তার জুলুম থেকে মানুষ বাঁচবার লাগে। মিসাল দিতাম না, দিলে বাদে খারাপ, বুঝাইছে নি? জালিমরে মাইসে ইজ্জত দিব, সম্মান দিব, কিয়র লাগি? জুলুম তাকি বাঁচবার লাগি। তার সামনে খুব জি স্যার, জি অমুক, জি অমুক, ই আপনি ওলা বড়, আপনি দেশের মালিক, আপনি অত যেটা লাগা কই দিব, সামনে খুব ইজ্জত দিবা, কেন? তার জুলুম থেকে বাঁচবার লাগে। নবীজির হদিস। এক মানুষ যদি জালিম বনে গেছে, তার দুনিয়া বরবাদ, তার আখেরাত বরবাদ। দুই নম্বর, এক মানুষ মিশা মাত্র হয়ে গেছে, মিশা মাতে দুনিয়া বরবাদ, আখেরাত বরবাদ, সমাজও বেইজ্জত, আল্লাহর কাছে বেইজ্জত। কেমন মিশা মাতি আমরা, কেমন মিশা মাতি ভাই? আমি তো প্রায় মিসাল মোবাইলের কথা দিই সুন্দর, মোবাইলে ফোন করে খানো আসো, আমি গুয়াহাটি, তালাকে এবার নোয়াগাঁও বুঝাই কর আমি গুয়াহাটি আসছি। বালা মানুষ, দিনদার মানুষ, নমাজি মানুষ, মানে আটতে বইতে আটতে বইতে হর সময় দেখবা মানুষের মধ্যে একখান একটা মিশা মাত থাকে। এই মিশা মাতে ওলা হালকা মনে করেছি আই যাইলে আমরা আগর খারবার করি, আতর খারবার করি, ব্যবসা বাণিজ্য করি, গাড়ির মধ্যে বই, যে কোনো মাত কথা মাতি, প্রায় মাতর মধ্যে চব্বিশ ঘন্টার জাজ লইবা, জাজ লইবা, অঙ্ক লইবা, নিজের অন্তরের মধ্যে আনবা যে আমরা চব্বিশ ঘন্টা ছয় খান মিশা মাতিলাম। যদি মিশা মাতিছন ছয় খান লাগে না, এখান মাতি দিছন, কবিরা গুণা করছেন, এই অবস্থাত মরণ জাহান্নামীয় মরবা, তৌবা না করলে আপনার গুণা মাফ হইত নয়। সেমন আমরা মিশা মাতি, হদিস গীতা গেছে, ইয়া রাসূলুল্লাহ মুসলমান বকিল হইতে পারে? বলে হ্যাঁ বকিল হইতে পারবো মুসলমান, বকিল দৌলত আছে করছি তো না, গরিব মিসকিনকে দিত না, খাইতো না। ইয়া রাসূলুল্লাহ মুসলমান বুজদিল, পুস্ত হিম্মত, হিম্মত নাই, দুর্বল, হ্যাঁ ইলো হইতে পারে? বলে হ্যাঁ হইতে পারে। বলে ইয়া রাসূলুল্লাহ মুসলমান ও যেন কিতা মানে মিশা মাত্রা? বলে না না, মুসলমান কোনোদিন মিশা মাত্রা হইতে পারে না, মুমিন যে কি মিশা মাত্র নাই। নবীজির হদিস নিষেধ, মুমিনে মিশা মাত্র নাই। ওখান দিয়ে সামনে রেখে আমরা আগর ময় মুরব্বী হলে হইতা বড় গান্দা এক মাতে খান হইতা এই এই বেঈমান হইতা নেই শব্দ ভাই বুঝাই পারে কেন মাতিয়ার ভাই কোনো মাইন্ড করবা না, হইতা এ বেঈমান তে নয় ও হদিসের সামনে রাখি বেঈমান হইতা খান নবীজে হইতা মুমিনও তো মিশা মাতে না, তে মিশা মাতিলেও যদি তো ইমান নাই, বেঈমান শব্দ হই না নি, বেঈমান শব্দ তে বুঝা গেল মিশা মাত্র তোর ইমান নাই, হে বেঈমান বেঈমান হইয়া উঠছে। এই তিন খাম, একটা জালিম বনে গেছি জুলুম চালাইয়ার, মিশা মাতি দিছি মিশা মাত চলে, হ্যাঁ তাহলে দুনিয়া তো আমার ইজ্জত নাই, আখেরাত তো আমার ইজ্জত নাই। আর তিন নম্বরে দুঃখা, দুকা বুঝোয়া নি, কত দুকা আমরা দেই, মাটি মিরাস লইয়া দুকা দেই, আগরের মাল লইয়া দুকা দেই, আতর মাল লইয়া দুকা দেই, লেনদেন লইয়া দুকা দেই। প্যাকেজ বনিয়া পেক করিয়া দেওয়া হইছে, নাম লেখা হইছে, সাদা খালার দিয়া দুবাই গেছে। এরপরে ফুয়াই কর বাফে ফোন করে কইতরা, এটা আমরা এরিয়ার মাত পাতিয়ার, বাফে ফোন করে কইতরা আমি তো আমি তো গ্রিন কালারের পেক পাইছি। বলে আব্বা আমি তো ইলা দিছি না, বিশ লাখ টাকার আতর দিছি আমি, সাদা পেক আছে নাম লেখা। বলে না রে বা ওই দেখো মোবাইল দেখাইয়ার ওই দেখো। বলে ইস তিয়ার কিতা করতাম, দিলাম তো আমানতদার মানুষ থেকে, নমাজি দিনদার দাঁড়িয়াল্লা টুফিয়ালা মানুষ দেখিয়া হেরে জিকার করে বলে বা বাত্তি যাইতা কিতা মাতিরা, আমি ওজাত মানুষ, আমি ওলা করিলিম। ইরানি ত্রিপুরাত ফড়া লাগবে চশমা ত্রিপুরা।